ছোট মানুষ একটা কথা বলি, সেটা হচ্ছে আমার জ্ঞানের থেকে আমি বলি। তো বর্তমান সময়ে বাংলাদেশের যে অবস্থা, অনেকে অনেক পড়াশোনা করে বসে আছে, চাকরি বাকরি নাই, ঘুরে বেড়া বেড়ায়। তো আমি তাদের বলি যে আপনারা দেশে এরকম বেকার ঘুরে না বেড়ায়, আপনারা কোনোভাবে যদি আপনি চার পাঁচ লাখ টাকা ম্যানেজ করে বিদেশ চলে আসতে পারেন, কারণ ব্যবসার জন্য আপনাকে চার পাঁচ লাখ টাকা কেউ দেবে না। যদি আপনি বিদেশে আসতে চান তাহলে চার পাঁচ লাখ টাকা আপনি অনায়াসে পেয়ে যাবেন, মানে আত্মীয় স্বজনের কাছ থেকে। যদি আপনি এই চার পাঁচ লাখ টাকা দেশে যদি আপনি ক্যাশ থাকে সেটা আলাদা বিষয় ভাই, সেটা আপনার দেশে একটা বিজনেস করলে পরে আমি বিদেশে আসতে না বলবো। যদি আপনার কাছে চার পাঁচ লাখ টাকা না থাকে তাহলে আপনি বিদেশ আসার জন্য বলেন, চার পাঁচ লাখ টাকা ম্যানেজ হয়ে যাবে, বিদেশ চলে আসেন। মানে মিডল ইস্টে যে কোনো একটা দেশে অল্প টাকার মধ্যে চলে আসতে পারবেন। আসার পরে আপনি মিনিমাম আপনি যদি কোনোভাবে কাজ করতে পারেন, নিম্নতম আপনি তিরিশ হাজার টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন, মানে নিম্নতম। তো যদি আপনি পাঁচ বছর থাকেন তাহলে আপনাকে আপনার কত এক বড় একটা অ্যামাউন্ট হয়ে যাবে। তারপরে দেশে যে আপনি ভালো কিছু একটা বিজনেস করেন। আর যদি আপনি একটা কথা, যদি বাংলাদেশ থেকে কোনো ধরনের কাজ শিখে আসতে পারেন তাহলে তো কোনো কথাই না, আপনি আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন। কারণ সৌদি আরবে এখন বর্তমানে কনস্ট্রাকশনের কাজ, এটা হচ্ছে অনেক মানে পরিশ্রমের কাজ। তারপরেও যদি আপনি কোনোভাবে করতে পারেন তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি কোনো কাজ জানা থাকে, যেমন ইলেকট্রনিকের কাজ কিংবা এসি, টিভি, ফ্রিজ, এগুলো এগুলো ঠিক করার কাজ যদি আপনি বাংলাদেশ থেকে শিখে আসেন, মানে বেশি দিন লাগে না, যদি আপনি টিসিসি ট্রেনিং করেন কিছুদিন, হয়তো আপনি খুব মানে সম্পূর্ণ না শিখতে পারলেও কিছু একটা ধারণা চলে আসবে। শুধু আপনি সৌদি আরবে আসার পরে এরকম ধরনের কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনি খুব তাড়াতাড়ি অনেক সফল হতে পারবেন। আর বিদেশে এমন একটা জিনিস, তো আমি নিজে আজ পাঁচ বছর বিদেশ থাকি, তো আমি বাংলাদেশ থেকে যদি বাংলাদেশ থেকে যাইতাম তাহলে আমি পাঁচ টাকাও বের করতে পারতাম না। আর এখন আমি ইচ্ছা করলে পরে আমি পার্সোনাল আমার কিছু টাকা বের করতে পারবো, যাই হোক অল্প হোক আর বেশি হোক। তো আমি বেকার বসে না থাকে, এই চাকরির আশা না থেকে পড়াশোনা ছেড়ে দিয়ে চলে আসছিলাম সৌদি আরবে। তো এই দিক দিয়ে এখন আলহামদুলিল্লাহ আমার মানে মনে করি যে এটাই বেটার। কারণ আমার এলাকায় আশেপাশে অনেক দেখলাম মাস্টার কমপ্লিট করা ছেলেরাও মানে সরকারি চাকরির বয়স শেষ হয়ে গেছে, তারা এখন দোকান দিচ্ছে কিংবা মাঠে কাজ করে। তো আমি যদি দোকানই দেবো কিংবা মাঠেই কাজ করব, তাহলে আমি এই এত বছর পড়াশোনা করে টাকা নষ্ট করবো কি জন্য, বাপের টাকাটা? আর বয়সের বয়সের বয়স তো গেছে গা। তো আসলে সব কিছু মিলাই বিদেশ, আমি মনে করি বিদেশ চলে আসাই ভালো বর্তমান সময়। কারণ পড়াশোনা করে লাভ নেই তো, পড়াশোনা করে কি করবেন আপনি? এত টাকা ইনভেস্ট করে আবার চাকরি নেওয়ার সময় অনেক টাকা দিতে হইব, লাভ নেই, কোনো লাভ নেই। বিদেশ চলে আসেন, মাস শেষে তিরিশ চল্লিশ হাজার টাকা কামাই করেন, চার পাঁচ বছর থাকেন, দেখেন আপনি অনেক টাকা হয়ে গেছে, আমি যেটা মনে করি।